বিবাহিত জীবনে husband wife এর মধ্যে যদি ভালো কোনো bonding না থাকে তাহলে কিন্তু সম্পর্কগুলো কেমন একটা তিতো হয়ে যায়। যতই আপনার অর্থ সম্পত্তি যা কিছু অতিরিক্ত থাকুক না কেন, সেই সংসারে কখনো সুখ স্বাচ্ছন্দ্য থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বারান্দার এই লেবু গাছটা, এটা হচ্ছে দুইশো টাকা, আমি দুইশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম। মানে গাছটা যখন কিনে নিয়ে আসছি তখন ইচ্ছে ছিল যে লেবু পাতা দিয়ে চা খাবো, ওই চিন্তা থেকে আর কি কেনা হয়েছিল। কিন্তু দেখা যায় যে সেখানেও কিন্তু একটা লেবু ধরেছে মাশাল্লাহ। তবে ওই একটা লেবু দেখে অনেক খুশি। বাজার থেকে অনেক লেবু কিনে খাই, কিন্তু সেটা থেকে যতটা খুশি না থাকি তার থেকে কিন্তু আমার বারান্দায় যে একটা লেবু হয়েছে তাতে আমি অনেক খুশি। অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি আর এখন বিছানাপত্রগুলোকে একটু চেঞ্জ করে নিচ্ছি, কারণ ছোট মানুষ তো, আমার ছোট ছেলেটা গতকালকে দেখা যায় ঘুমের মধ্যে হিসু করে দিয়েছে। যদিও রেক্সিন দিয়ে ঘুম পাড়াই, তারপরেও কিন্তু কীরকম একটা লাগে। তো এই জন্য বিছানা চাদরটা সকাল সকাল চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি। দেখা যায় এই যে কাজগুলো, এগুলো কিন্তু প্রতিদিনই করা হয়। আপনাদের হয়তো দেখতে দেখতে বিরক্ত লাগে, এটা সাধারণত ঠিক কথা যে দেখতে দেখতে এগুলো বিরক্ত হবারও কথা, তারপরে একটু কষ্ট করে মানিয়ে নেবেন সবাই। আমি যখন প্রতিদিন এই কাজগুলো করি আর আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছেও কিন্তু একটু বিরক্ত লাগে যে আপুরা কষ্ট করে আমার এই ভিডিওগুলো প্রতিদিন দেখে যাচ্ছেন, হয়তোবা তারা একটু বিরক্ত হচ্ছেন। তো যাই হোক, তারপরেও একটু কষ্ট করে আপনারা ভিডিওগুলো দেখবেন। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম অনেক চুপে চুপে, কারণ হচ্ছে বাসায় এক মেহমান আছে, আর দ্বিতীয়ত হচ্ছে আমার ছেলে ঘুমে, তো সব কিছু মিলিয়ে মানে এত ধীরে ধীরে কথা বলতে হয়েছে। তো আপনাদের যদি সমস্যা হয় একটু কষ্ট করে মানিয়ে নেবেন। আমি যখন এই কাজগুলো করি তখন কিন্তু আপনারা ক্যামেরার সামনে একজন ব্যক্তিকেই দেখতে পান, সেটা আমি। কিন্তু অফ ক্যামেরাতে তাইফের বাবা কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করে। কিন্তু সংসার জীবনে হয় কি, husband wife এর মধ্যে যদি একটা ভালো বন্ডিং না থাকে তাহলে কিন্তু সম্পর্কগুলো ধীরে ধীরে তিতো হয়ে যায়। তো আজকে আমার এই ভাঙাচোরা যে একটা ড্রেসিং টেবিল আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে কিন্তু আরও একটা তাক ছিল, ওই তাকটা ভেঙে পড়ে গেছে। তো এখন এটা একটা বিপজ্জনক অবস্থায় আছে, ভাবছি ভেঙে চুরে তারপর ফেলে দিব। আর হচ্ছে এটা ড্রেসিং টেবিলটার বয়স কিন্তু অনেক হয়ে গেছে, দেখা যায় আট দশ বছরের মতন, দশ বছর তো হবেই। তো দেখা যায় আমার বাড়িতে শ্বশুরবাড়িতে অনেক বড় কাঠের ড্রেসিং টেবিল আছে, কিন্তু যার কারণে হচ্ছে আমার এখানে কেনা হয় না।
তো ওখানে টুকিটিকি কাজকর্ম ঘরে সেরেছি, আর এখন হচ্ছে দুপুরে রান্না করতে চলে এসেছি। একটা সময় এমন অবস্থা ছিল যে ইউটিউবে যখন ফার্স্ট টাইম আমি পা রাখি আমার গত চ্যানেলটা, ওখানে অনেকেই ছিলেন না যারা এখন বর্তমানে আছেন। তো ওই চ্যানেলটাতে যখন কাজ করি আমার বাসায় তেমন শুরুতে কোনো ফার্নিচার দেখানোর মতো কিছুই ছিল না। আর এখন টুকিটিকি আলহামদুলিল্লাহ যা কিছু হয়েছে আমি অনেক খুশি তাতে। আর হচ্ছে সংসার জীবনে আপনি যত মানিয়ে নিতে পারবেন ততই আপনি সুখে থাকবেন। তো প্রথম দিকে অনেক সমস্যা ছিল, যেমন সব কিছু ছিল না, শুরুতেই একদম খালি হাতে উঠে বাসায় উঠেছিলাম। আর এখন একটু একটু করে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। এই রান্নাবান্না এগুলো তো সবাই পারেন। ওদিকে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মূলা শাক, নারিকেল আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এটা আমার অনেক প্রিয় একটা খাবার, তো এই জন্য হচ্ছে এটা বসিয়েছি অফ ক্যামেরাতে। আজকে খুব তাড়াহুড়ো করেই রান্নাবান্না করেছি, এই জন্য হচ্ছে তেমন ভিডিওটাও লম্বা করতে পারিনি। খুব অল্পের মধ্যেই আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। এমন কিছু হাজব্যান্ড আছে যারা দেখা যায় ঘর সংসারে কাজকর্ম করতে মানে একটা কীরকম নিজেকে ছোট মনে করে বা তার ওয়াইফকে কোনো প্রকার সাহায্য করতে চায় না। তো তাইফের বাবা এদিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। সে হয়তোবা আপনাদের সামনে ক্যামেরার সামনে আসে না বা সে নিজেকে একটু আড়ালেই রাখে, লজ্জা করে সেজন্য, কিন্তু সে কিন্তু অল টাইম আমার সাথে যতটুকু সময় থাকে ততটুকু সময় কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করে। আর ছোট বাচ্চা কাচ্চা থাকলে তার কিন্তু দেখা যায় যে সংসারে কাজকর্ম করতে তার মায়ের অনেক সমস্যা হয়। একটা সংসার কখনো একার হয় না, না কখনো হাজব্যান্ডের একার হয় না ওয়াইফের একা হয়। তো দুজনে মিলেমিশে যদি সংসারটাকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখা যায় সেখানে কিন্তু শান্তির অভাব থাকে না। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি মাংসটা কষিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে অনেকবার কষিয়েছি। তো সব কিছু শেয়ার করতে গেলে কিন্তু অনেক বড় লম্বা ভিডিও হয়ে যায়। আর আজকে ভিডিও অনেক ছোটই শেয়ার করেছি। গত ভিডিওতে সব সবাইকে বলেছিলাম যে তাইফের বার্থডে, তো ওইটা শেয়ার করার জন্য একটা সময়ের প্রয়োজন, তো সব কিছু শেয়ার করা হয়নি আজকে, আগামীকালকে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। তো এখানে হচ্ছে মাংসের ভিতরে আমি আলু সবসময় দিয়ে থাকি যাতে আমার ছোট ছেলেটার জন্য একটু সহজ হয় খেতে। তো এখানে মাংসটা ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আসলে সংসার করতে গেলে স্যাক্রিফাইস জিনিসটা সবসময় মাথায় রাখতে হয়, কারণ স্যাক্রিফাইস না করতে গেলে কিন্তু আপনি যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন না। তো সেরকমই হয়েছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও কিন্তু স্যাক্রিফাইস ব্যাপারটা মাথায় রাখতে হয়, কারণ দেখা যায় মেয়েরা যে বাসায় বসে বাচ্চা কাচ্চা মানুষ করতে করতে তাদের কিন্তু মন মর্জি সব কিছু খিটখিটে হয়ে যায়। তো তখন যদি হাজব্যান্ড এসে হাজারটা আবদার হাজারটা দোষ ত্রুটি এরকম ধরতেই থাকে তখন কিন্তু অনেক সমস্যা দেখা যায়। তো কথা বলতে বলতে আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন লেবু, তারপরে জাম্বুরা, নারিকেল, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠিয়েছেন আমাদের জন্য। আর এগুলো সে যে এখন পাঠিয়েছে শুধু তা না, সে অনেকবারই এগুলো পাঠায়, অনেকবার বলতে প্রতি বছরই আমাদের জন্য কিছু না কিছু পাঠিয়েই থাকেন। এই যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই শহরে কিনতে গেলে একটা নারিকেলের দাম একশো থেকে দেড়শো টাকা হয়। তো যাই হোক, এগুলো সে ভালোবেসেই আমাদেরকে পাঠিয়ে থাকেন। আর ওই যে জাম্বুরা, আমার ছোট ছেলেটা জাম্বুরা অনেক বেশি পছন্দ করে। আসলে সে যে ভালোবেসে এত দূর থেকে আমাদের জন্য এগুলো পাঠিয়েছেন, আমরা তাতেই অনেক খুশি। দেখা যায় আমার ছোট ছেলেটা জাম্বুরা অনেক বেশি পছন্দ করে, সেই মনে করে কিন্তু তার জন্য জাম্বুরাগুলোও পাঠিয়েছেন। আর এখানে হচ্ছে কুরবানির মাংস, এই মাংসগুলো কিন্তু অনেক দিন ধরে ফ্রিজে রেখে দিয়েছেন। তাকে বলছিলাম মা কুরবানির মাংস পাঠাতে হবে না, যেহেতু আমরা কুরবানি এবার দিয়েছি ঢাকাতে, কিন্তু সে কিন্তু কোনো কথা শোনেনি। দেখা যায় যে সে শেষমেশ পাঠিয়ে দিয়েছে। আর এখানে কিছু পুকুরের মাছ পাঠিয়েছেন, এগুলো কিন্তু আগে পাঠিয়েছি কিন্তু সেগুলো শেয়ার করা হয়নি। আর দেখা যায় যে এই পুকুরের মাছগুলো আমাদের তো তেমন একটা যাওয়া হয় না গ্রামে, তো এই জন্য মনে করে আর কি পাঠিয়েছেন। কিছু মাছ অলরেডি আমি খেয়েও ফেলেছি। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি।